শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবকে দর্শন করে মহাপ্রেমে মহাভাব রূপ সাত্ত্বিক বিকার লাভ করলে সার্বভৌম ভট্টাচার্য তাকে তার বাড়িতে উঠিয়ে নিয়ে যান। আমি কালকে বলেছিলাম যে কিভাবে তিনি উঠে গিয়ে সিংহাসনকে আলিঙ্গন করতে যাচ্ছিলেন, তার মূর্ছায় পড়ে গেছেন। তারপরে সার্বভৌম ভট্টাচার্য এসে ওনাকে বাড়িতে নিয়ে গেছেন। সার্বভৌম ভট্টাচার্যের ভগ্নিপতি গোপীনাথ আচার্য মুকুন্দকে দেখে পূর্ব পরিচয় সূত্রে চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ ও নীলাচল আগমনের কথা শুনেন। গোপীনাথ আচার্য উনি নবদ্বীপে ছিলেন, তো তখন আগে থেকে মুকুন্দ ওনাকে জানত। তার সে মুকুন্দের কাছ থেকে, যেহেতু মহাপ্রভুর সঙ্গে মুকুন্দ এসেছিল, তার কাছ থেকে শুনেছেন যে মহাপ্রভু এভাবে সন্ন্যাস নিয়ে তারপর নীলাচলে এসেছেন। লোক পরস্পরায় মহাপ্রভুর মহাভাবের কথা শ্রবণ করে সকলেই সার্বভৌম ভট্টাচার্যের ভবনে গমন করলেন। নিত্যানন্দাদি সকলে সার্বভৌমের পুত্র চন্দনেশ্বরের সঙ্গে জগন্নাথ দর্শন করে এলে দ্বিতীয় প্রহরে মহাপ্রভুর চৈতন্য হল। মহাপ্রভু তো আগে দৌড়ে দৌড়ে চলে এসেছেন, আর নিত্যানন্দ এরা সব পিছনে পিছনে ছিল। তারপর ওরা এসে জিজ্ঞাসা করে সার্বভৌম ভট্টাচার্য বাড়িতে উঠেছে, তাহলে তো মহাপ্রভু তো সেখানে মূর্ছা হয়ে পড়ে গেছেন। এখানে যা লেখা আছে, ওনারা সব কি করে সার্বভৌম পুত্র চন্দনেশ্বর, তার নাম চন্দনেশ্বর, আমি আগে জানতাম না। তার কন্যার স্বামী ছিল অমুক নাকি, এটা সবাই জানে। তার পুত্র চন্দনেশ্বর। তার দর্শনকে যখন ফিরে এসছে, তখন মহাপ্রভুর চেতনা ফিরেছে। সার্বভৌম ভট্টাচার্য যত্ন সহকারে সকলকে মহাপ্রভু সেবা করালেন। সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে মহাপ্রভু পরিচয় হলে সার্বভৌম তাকে তার মাসির বাড়িতে থাকার ব্যবস্থা করে দেন। হ্যাঁ, কি হলো? সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে মহাপ্রভু পরিচয় হলে মহাপ্রভু তার মাসির বাড়ি, পরে আমরা দেখব সার্বভৌম বাড়িতে ছিলেন, তার মাসির বাড়ির কথা কেন বলা হলো? গোপীনাথ আচার্য মহাপ্রভুকে ভগবান বলে স্থাপন করলে সার্বভৌম তার শিষ্যদের সঙ্গে তার অনেক বিতর্ক হয়। সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভু ভগবান এটা গ্রহণ করেন না। পরমেশ্বর ভগবানের কৃপা ব্যতীত তার ভগবত তো জানা যায় না।
ভগবানকে জানা যাবে তার সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবার পারে ঈশ্বরের কৃপালেশ হয়েছে যাহার, তা নাহলে তো হবে না। তো ব্যাপার হচ্ছে আমি যেটা আগে বলছিলাম, ভগবান নিরাকার লোকে সহজে গ্রহণ করবে, বিষ্ণু ভগবান চতুর্ভুজ বৈকুণ্ঠ থেকে সেটা সহজে গ্রহণ করবে। রাম কৃষ্ণ ভগবান অনেক লোক গ্রহণ করতে পারে না। না না রামকৃষ্ণ, রামচন্দ্র কৃষ্ণ ভগবান কৃষ্ণচন্দ্র, তাদের কিছু কিছু কার্য সাধারণ লোকের মতন হয়। মহাপ্রভু নিত্যানন্দের তো কার্যক্রম আরো সাধারণ, যে কেউ লোক সহজে সন্দেহ করবার কি করে ভগবান হতে পারে। তাহলে কি করে ভগবান হতে পারে আমরা কি করে জানবো? তাই একমাত্র আমাদের সবসময় প্রার্থনা করতে হবে নিত্যানন্দ প্রভু চরণ কমলে, মহাপ্রভু চরণ কমলে আমাদের জন্য কৃপা করেন, যেমন বুঝতে পারি তার ভগবান বলে, তার লীলা মাধ্যমে যে সাধারণ মানুষের মতো লীলা করেছেন। কখন কখন ভগবানের কার্য থেকে গর্হিত বলে কর্ম বলে লোকেরা মনে করতে পারে, হম তা সত্ত্বেও তিনি ভগবান, ভগবানের অচিন্ত শক্তি রয়েছে। তার কার্যকলাপ আমাদেরকে সাধারণ মনে হলেও তার অসাধারণ নয়, কেননা ভগবানের কার্যকলাপ যোগমায়া দ্বারা সংগঠিত হচ্ছে। তাই আমরা হ্যাঁ যেরকম ভগবান ভক্তকে উপহাস করবো না, আর ভগবানকে উপহাস করবো কি করে? তো তা ভগবত ঈশ্বর ভাবকে বুঝতে হলে একমাত্র উপায় আছে যে শুধু বই পড়ে তাকে ভগবান বলে গ্রহণ করা যাবে না। যদি ভগবানের কৃপা হবে কোনো ভক্তের মাধ্যমে বা প্রত্যক্ষভাবে ভগবানের কৃপা হবে, তাহলে বোঝা যাবে। সেই জন্য এখানে বলা হচ্ছে পরমেশ্বর ভগবানের কৃপা ব্যতীত তার ভগবত জানা যায় না, এবং পাণ্ডিত্যের দ্বারা তার ঈশ্বরত্ব উপলব্ধি করা যায় না, বড় পণ্ডিত হবে না। একে গোপীনাথ আচার্য তাদের ভালো করে বুঝিয়ে দেন। মহাপ্রভু যে সাক্ষাৎ ভগবান তা ভাগবত মহাভারত তাকে উদ্ধৃতি দিয়ে প্রমাণ করেন। তা সত্ত্বেও সার্বভৌমাচার্য সে কথার প্রতি পরিহাস করলো। তো সেই সমস্ত কথা মহাপ্রভুকে কর্ণগোচর হয় না, যখন এরকম মহাপ্রভু শুনতে পেরেছেন।
মহাপ্রভু গুরু স্নেহ করে তিনি যা বলেন তা আমাদের মঙ্গলজনক। মহাপ্রভু কিরকম ভাব, হ্যাঁ, সে ভগবান গ্রহণ করছে না, মহাপ্রভু রেগে গেল, আমি ভগবান গ্রহণ গ্রহণ করছে না, এ আমি সন্ন্যাসী, তুমি আমার নামে না, সে আমার গুরুজন, মহাপ্রভু সে আমার গুরুজন, তাই যেটা উনি বলবেন আমার মঙ্গলকর। হ্যাঁ, গুরুজনরা যেটা বলে এটা মঙ্গলকর, দূরে থাকুক, গুরুজন যদি সত্যি সত্যি আমাদের মঙ্গলের জন্য বলে আমরা শুনতে চাই না, বরঞ্চ তাদেরকে শত্রু বলে আমরা মনে করছি, হ্যাঁ ও আমার পিছনে লেগেছে, আমার শত্রু। কিন্তু এখন মহাপুরুষের কাছে না, গুরুজনরা যেটা বলবে সেটা আমাদের মঙ্গলকর হবে, শুধু গুরুজনদের কথা শুনতে হবে। সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে মহাপ্রভু সাক্ষাৎকার হলে ভট্টাচার্য তাকে বেদান্ত শ্রবণ করতে আজ্ঞা দেন। মহাপ্রভু তা স্বীকার করে সাত দিন পর্যন্ত মনোভাব বেদান্ত শ্রবণ করে। সার্বভৌম ভট্টাচার্য বলেন, হে কৃষ্ণ চৈতন্য, তুমি বেদান্ত বুঝতে পারো না? প্রভু উত্তর দেন, আপনি শ্রবণ করতে বলেছেন, আমি শ্রবণ করছি। ব্যাসদেবকৃত সূত্রগুলি আমি বেশ ভালো বুঝতে পারি, কেবল আপনি যে মায়াবাদী ভাষ্য পড়ছেন তা বুঝতে পারি না। ভট্টাচার্য প্রশ্নের উত্তরে ভট্টাচার্য প্রশ্নের উত্তরে মহাপ্রভু উপনিষদ বেদান্ত ব্যাখ্যা করে সবিশেষ বাদ স্থাপন করলেন। তিনি বললেন, মায়াবাদীদের মতে ব্রহ্ম নিরাকার, শক্তিহীন। মায়াবাদীদের এই দুটাই মহাভ্রম। বেদে সর্বত্র ব্রহ্মের শক্তি স্বীকার করা হয়েছে এবং তার সচ্চিদানন্দ অপ্রাকৃত বিগ্রহ স্বীকৃত হয়েছে। বেদের সিদ্ধান্ত অনুসারে ঈশ্বর ও জীব যুগপৎ স্বরূপগত স্বভাব স্বভাবত নিত্য ভিন্ন ও অভিন্ন। এটা হচ্ছে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বের কথা বলা হলো। তার ফলে অচিন্ত্য ভেদাভেদ সিদ্ধান্তই বেদ ও বেদান্তের মত। মায়াবাদীরা প্রকৃত প্রস্তাবে নাস্তিক। তারা যে ভগবানকে নিরাকার বলে, নির্গুণ বলে, হ্যাঁ, মায়ের সংস্পর্শে এসে ভগবান এরকম অবস্থা হয়েছে, এরকম নাস্তিক বলা হচ্ছে ওদের। ভট্টাচার্য নিজেকে বিচার করে পরাস্ত হয়ে গেলেন। তারপর চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্য ভট্টাচার্যের প্রার্থনা অনুসারে আত্মারাম শ্লোকের আঠারো প্রকার অর্থ ব্যাখ্যা করলেন। ভট্টাচার্যের যখন জ্ঞান উদয় হলো তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে তার স্বরূপ দেখালেন। সার্বভৌম ভট্টাচার্য একষট্টি শ্লোক পাঠ করে তাকে দণ্ডবত প্রণাম করেন। প্রভুর অলৌকিক কৃপা দেখে গোপীনাথ প্রভৃতি সকলেই আনন্দিত হলেন। পরে একদিন মহাপ্রভু অরুণোদয়কালে শ্রী জগন্নাথের দর্শন করে জগন্নাথের প্রসাদ নিয়ে ভট্টাচার্যকে দিলেন। ভট্টাচার্য তখন মতবাদজনিত জড়শূন্য হয়ে পরমানন্দে মহাপ্রসাদ প্রাপ্ত হলেন। আর একদিন সার্বভৌম ভট্টাচার্য ভক্তির শ্রেষ্ঠ সাধনাঙ্গ জানতে ইচ্ছা করলে মহাপ্রভু তাকে নাম সংকীর্তন করতে উপদেশ দেন। আরেকদিন সার্বভৌম ভট্টাচার্য তত্ত্বে অনুকম্পা শ্লোকের শেষ অংশে মুক্তিপদে পরিবর্তন করে ভক্তিপদে এই শব্দটি প্রয়োগ করে মহাপ্রভু শোনালেন। মহাপ্রভু বললেন, শ্রীমৎ ভাগবতের পাঠ পরিবর্তনের কোনো প্রয়োজন নেই, মুক্তিপদ শব্দে কৃষ্ণকে বুঝায়। সার্বভৌম ভট্টাচার্য শুদ্ধ ভক্তির পাত্র হয়ে বললেন, যদিও মুক্তিপদ শব্দ কৃষ্ণ এই অর্থ হয়, তথাপি আশ্লেষ দোষে মুক্তিপদ শব্দটি ব্যবহার করা রুচি হয় না, করতে রুচি হয় না। ভক্তিপদ বললে ভক্তের বড় সুখ হয়। সার্বভৌম ভট্টাচার্যের মায়াবাদ থেকে নিস্তারের কথা শুনে নীলাচলবাসী পণ্ডিতেরা শ্রী চৈতন্য মহাপ্রভু শরণাগত হন। এখানে কথা সার সমাপ্ত হলো। আগামীকালকে আমরা শ্লোক পড়া শুরু করব। আজকে আমি এখানে সমাপ্ত করব, যেহেতু আমাকে এক্ষুনি স্কুলে চলে যেতে হবে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সাগর প্রভু বন্ধ করে।
হোস্ট কে আছে?
সাগর প্রভু, সাগর প্রভু,
ও হোস্ট তো ইয়ে আছে তো।
সাগর প্রভু কোথায়? নিজে নিজে লেফট হয়ে যান।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। লেফট।
আমরা একে একে লিভ নিতে পারি।
হ্যাঁ, চলে যান।